নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। 15 সেপ্টেম্বর থেকে শুক্র মঘা নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ মঘা নক্ষত্রে তার ট্রানজিট হচ্ছে। এই মঘা নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে কিন্তু কেতু। মঘা নক্ষত্র বলতে সাধারণত আমরা বুঝি কিন্তু সিংহাসন, বিলাসিতা, বৈভব এবং সর্বোচ্চ স্থান পাওয়া। তার কারণ মঘা নক্ষত্রের আনুকূল্য লাভ কিন্তু সূর্যের দ্বারা, এবং সেক্ষেত্রে নেতৃত্ব, সেক্ষেত্রে রাজা, সম্রাট, সেক্ষেত্রে সুপ্রিম, এটাকেই কিন্তু রিপ্রেজেন্ট করে। এবং কেতু এবং শুক্রের পজিটিভ অবস্থানের জন্য স্যাটিসফ্যাকশনকে রিপ্রেজেন্ট করে কেতু, আর লাক্সারিয়াস লাইফকে রিপ্রেজেন্ট করে কিন্তু শুক্র। তাহলে এই ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু 5টি পজিটিভ জায়গা গড়ে উঠছে। প্রথমত সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি এবং চন্দ্র উচ্চস্থ হয়ে যাচ্ছে, সুতরাং গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে। সেকেন্ড হাউস মানে কিন্তু আমরা অর্থনৈতিক জায়গাটাকে বুঝি, তাহলে সেক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা কিন্তু অত্যন্ত বলবান হয়ে যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং সবচেয়ে বড় কথা, সোর্স অফ ইনকাম একাধিক হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অকল্পনীয় সোর্স অফ ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে সোর্স অফ ইনকাম বা ইনকামের যে ফিনান্সিয়াল যে ফ্লোটা, এই ফ্লোটা কিন্তু চলতেই থাকবে, কন্টিনিউ হওয়ার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমার দ্বারা যেমন আর্থিক ফ্লোটা চলবে, সেরকম আমি হঠাৎ করে আমার সংযোগ, আমার লাক, ভাগ্য, নিয়তি, সোকল্ড সংযোগ তাকে বলে, সেই সংযোগ দ্বারা অন্যের ধনে ধনী হওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং একাধিক দিক দিয়ে কিন্তু অর্থ ইনকাম হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে 4 নাম্বার ঘরটাই কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। সম্পর্কের মধ্যে, আমার সংসারের মধ্যে যে যে ক্ষেত্রে মেবি মে not be ছিল, প্রত্যেকটা জায়গা কিন্তু অফ হয়ে যাবে। যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও আপনারা মিলিয়ে নেবেন। দেখা গেল স্বামী স্ত্রীর মধ্যে সঠিক মতন সম্পর্ক স্থাপন হচ্ছিল না, হ্যাঁ, সংসারটা টিকতেও পারে, নাও টিকতে পারে, maybe may not be থাকবে না, এটা কিন্তু পজিটিভ হয়ে যাবে। কেননা এই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বুধাদিত্য যোগ মানে maybe may not be K of করে দিয়ে কিন্তু পজিটিভিটিকে কিন্তু ইনক্রিজ করায়। হ্যাঁ, বিশেষ করে 5 নম্বর ঘরে শুক্রের অবস্থান, 5 নম্বর ঘর দ্বারা কিন্তু আমরা সফলতাকে বুঝি। তাহলে শুক্রের অবস্থান মানে আমার সফলতা আমাকে বৈভব দেবে, আমার সফলতা আমাকে উচ্চ স্থান দেবে, আমাকে সফলতা বিলাসিতা দেবে, লাক্সারিয়াস লাইফ লিড করাবে, আমাকে আমার সফলতা বাড়ি দেবে, গাড়ি দেবে। হ্যাঁ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার রাহু এবং শুক্রের অবস্থান শনিকে যখন হিট করে তখন কিন্তু স্বর্ণকে বোঝায়। তাহলে অলংকার ক্রয়ের ক্ষেত্রে, বাড়ির ক্ষেত্রে, গাড়ির ক্ষেত্রে, জমির ক্ষেত্রে মঙ্গল 3-9 অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। মাতৃভাব কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। মাকে যদি সঠিক মতন ব্যবহার করা যায় তাহলে আমার সফলতার জন্য মায়ের অবদান কিন্তু খুব একটা কম থাকবে না, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সূর্য এবং বুধের অবস্থান যখন শনিকে হিট করে এবং সেই শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, তখন ডেফিনিট ভাবে বলা যেতে পারে সব দিক দিয়ে সফল হওয়ার জায়গা, বন্ধুত্বের জায়গা থেকে এত পাওয়ারফুল ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, এত পাওয়ার তৈরি হচ্ছে যে বন্ধুর দ্বারা উপকৃত হওয়া, এবং দেখা যাচ্ছে বন্ধুর দ্বারা আমার কোনো একটা সোর্স বন্ধু জোগাড় করে দিল, তার দ্বারাই আমি আমার জীবনের সফলতা পেলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো প্রবলেমে, বিপদে আপদে সব ক্ষেত্রেই কিন্তু বন্ধু সাথে থাকবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার শুক্র উচ্চস্থ হয়ে যদি নাইন্থ হাউসকেও হিট করছে, তাহলে কি হচ্ছে, আমার স্ত্রীর ভাগ্য কিন্তু অত্যন্ত পজিটিভ। বৃহস্পতি গজকেশরী যোগ সৃষ্টি করছে, সুতরাং সেক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় স্বামীর ক্ষেত্রটাও কিন্তু খুব পজিটিভ। কেন না, মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি দ্বারা স্বামীকে দেখা হয় আর ছেলেদের ক্ষেত্রে শুক্র দ্বারা কিন্তু ওয়াইফকে দেখা হয়, তাহলে দুটোই পজিটিভ হয়ে রয়েছে। সাংসারিক ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ। বাস্তু কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু অটোমেটিকলি তার রেকটিফাই হয়ে যাবে। মানে গৃহের মধ্যে অশান্তি রয়েছে, গৃহের মধ্যে বনিবনা হচ্ছে না, গৃহে সারাক্ষণ মনটা ভালো থাকছে না, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করছে, ডেফিনিট ভাবে কিন্তু এখান থেকে বেরিয়ে আসবে। বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীকরণ সেলস মার্কেটিং রিলেটেড যারা বিজনেস করে, হ্যাঁ, যারা টার্গেট রিলেটেড বিজনেস করে, যাদের বিজনেস করা বা যাদের কর্মের ক্ষেত্রে কমিউনিকেশন রিলেটেড যারা বিজনেস করে, বাচিক শিল্পীদের ক্ষেত্রে যারা কথা বলা কাজ করে তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। এই সময় দেখা যাচ্ছে কারোর কোনো ভয়ঙ্কর অপারেশন হচ্ছে, ডাক্তার বলছে 60-40 চান্স, এরকম যদি অবস্থা থাকে তাহলে সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবে এবং পরিপূর্ণ সুস্থ হতে পারবে। সিজারিয়ান বেবির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। সন্তান ধারণের জন্য যে সঙ্গম করা হয় এই সময় যদি কর্কট রাশির জাতক জাতিকারা করে অত্যন্ত পজিটিভ, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। পাড়া পড়শি থেকে একটা গুপ্ত শত্রুতার যে প্রভাব ছিল সেটার স্খলন ঘটবে এবং আমি আমার অঞ্চলে কিন্তু মাথা উঁচু করে কিন্তু চলতে পারবো এবং আমার যে ডিগনিটি বা আমার যে পাওয়ার বা আমার যে ক্ষমতা বা আমার যে ক্রেজ, আমার যে ফ্রেম, এই এভরিথিং কিন্তু আস্তে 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 বিপুল পরিমাণে বাড়তে থাকবে, মানুষ আমাকে সম্মান করবে। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মানুষ চিনতে আমি কখনোই কিন্তু ভুল করব না এই সময়, এটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ম্যান আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে বা অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। বিশেষ করে যেটা লক্ষ্য করা যাচ্ছে, অনেক ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকাম এবং আদার কোনো ইনকাম যুক্ত হয়ে গিয়ে আমাকে হঠাৎ করে মানে অপ্রত্যাশিত ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং বিপুল সফলতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং আমার অঞ্চল প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমার যে অবস্থান সেখান থেকে ইনক্রিজ হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্বের থেকে সাপোর্টের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গাটাও অতীব উচ্চস্থ লক্ষ্য করা যাচ্ছে।